ও ভাই, এটা একদম মধু মধু স্বাদ। ইয়া আল্লাহ ভাই, এটা তো শেষ ভাই, মধু মধু।
মামা লাল, মামা লাল। আমার হেনা কোথায়?
টাকা নাই বলে আর কি, বাট শপিং সবাই করে।
গার্লফ্রেন্ডে কিনে দিবে তাই অপেক্ষায় আছি।
একটা ভাইরাল ড্রেস দেখাইলাম, একবারে তুফান ড্রেস এটা। যে বাংলাদেশের মানুষের গেছে খালি টেকার অভাব নাই, ওটা ওটা করে।
ও জুমু, হুশ কর গো, হুশ কর, মিজান মার্কেট আইছে, আমরা আইছি সব।
ও ভাই, এটা একদম মধু মধু স্বাদ, এটা মধু মধু। ইয়া আল্লাহ ভাই, এটা তো শেষ ভাই, মধু মধু। আমি তো আগে খেয়াল করছি না ভাই, মধু মধু স্বাদ করি এটা। না, আমি এটা দেখলাম না ভাই। মধু বলতে কিতা, মধু তো পাইলে কি আমরা দেখছি যে কিরে মধু, এটা তরমুজ। এখন দেখা যায় তরমুজের জায়গা শার্ট। এখন আমি যদি এটা লাগাইয়া যাই, আমারও কইব মানষে, "এই মধু, ওই মধু, কিরে মধু, তরমুজ কইয়া ডাকতে পারে।" ও কারণে পাইলে গিয়া ভাই আমি এটা আর দেখতাম না। যে কোনো জায়গাতে গেলে ভাই ফুরিন্তনর জ্বালায় মার্কেটে ঢুকাও যায় না, মনে হয় যেন তারারে আল্লাহ দুনিয়াত বেশি দিয়া দিলাইছে না, তারাও বেশি মার্কেটিং করা, বুঝছেন? আর তারার বেশিও লাগে সব। তারারে ভাই খুশি করা যাইতো না ভাই কোনো কিছু দিয়া, সারা দুনিয়ার সবটা দিলাইলেও ভাই খুশি করা যাইতো না ফুরিন্তনরে ভাই, বুঝছেন নি? আপনারা যদি কইলজাও কাইট্টা দিলাইন, তারপরেও তারা খুশি হইতা না। ফুয়াইন্তনর আসলে বাজেটের কোনো ফেক্ট নাই। ফুয়াইন্তনে 5000 হইলেও তারা আলহামদুলিল্লাহ, 10,000 হইলেও আলহামদুলিল্লাহ, আর কম হইলেও আলহামদুলিল্লাহ। ফুয়াইন্তনে চায় যে তারা সবসময় তারা ফ্যামিলিরে খুশি করতো, ফ্যামিলিরে ভালা রাখতো।
শপিং ভাই বহুতটা কিনছি, বুঝছইন নি, অইলে জুমুর লাগি এখান জুতা কিনছি আর একটা ড্রেস কিনছি বালা পাকিস্তানি। জুমু ভাইরাল জুমু, আপনারা চিনইন না নি? মৌমিতা জুমু গোলাপগঞ্জর ভাইরাল, আপনারা জানইন না নি? ও জুমু, হুশ কর গো, হুশ কর, মিজান মার্কেট আইছে, আমরা আইছি সব। লগে আসাদও আর
সস্তা, আগে গেছে বার থাকি একটু আর কি বেশি কস্ট, আর এবার অত সুন্দর নাই ড্রেস। সুন্দর আছে, বাট অত সুন্দর নাই, আগের তুলনায় আর কি কম সুন্দর আর কস্ট বেশি। ট্রেন্ডি তো গারারা সারারা ওইগুলো বেশি চলতেছে, আর পাকিস্তানি পোশাক বেশি। না, নিউ কালেকশন নাই ওগুলো। টাকা থাকুক আর না থাকুক, শপিং করতেই হবে। টাকা নাই বলে আর কি, বাট শপিং সবাই করে। গরিব ধনী যা আছেন সবাই করে, বাট একটু আর কি কম দামি বেশি দামি এরকম, বাট শপিং সবাই করে।
ঈদের শপিং তেমন কিছু করা হয় নাই এখনো, শুধু পাঞ্জাবি কিনছি। গার্লফ্রেন্ডে কিনে দিবে তাই অপেক্ষায় আছি। আছে আলহামদুলিল্লাহ। না না, পাঞ্জাবি দেখাইলে গার্লফ্রেন্ডে দিত না ভাই, বাজেট 6000 সামথিং, আর এর বেশি না। গার্লফ্রেন্ডে তো পাঞ্জাবি দেবে, আর টাকা কেন দিবে? কিছুই দেই নাই। এই যে ঈদের পরের দিন ঘুরতে নিয়ে যাবো, এটাই তো আমার ট্রিট দেওয়া হবে। আমার না না না, গার্লফ্রেন্ড অনেক ভালো আছে, সে কিছু চায় না আমার কাছ থেকে। সে বড় লোক তাই দিতেছে, আমি দেই না, আমি তো গরিব। তেমন ভাই ট্রেন্ডি কিছুই নাই, সব ছাপরি প্রোডাক্ট, তাই নিতেছি না, শুধু পাঞ্জাবি নিতেছি। মধু, এসব ভালো লাগে না তো ভাই, এগুলো ওই যে টিকটকারদের জন্য, আমাদের জন্য না।
ভাইরাল ড্রেস ওই দেখুন, সুলতান সুলেমান, ওই দেখুন, একটু একটু পিছে যাইন, দেখাই আমি একটু। ওই দেখুন, একটা ভাইরাল ড্রেস দেখাইলাম, একবারে তুফান ড্রেস এটা। বর্তমানে একবারে বুলুয়াটার মধ্যে সেরা ড্রেস, বর্তমান চলতেছে বেশি, মুড়ির লাখান চলে। কাস্টমারে আইয়া আজকে মনে হয় আনছি 50 পিস শেষ। যে বাংলাদেশের মানুষের গেছে খালি টেকার অভাব নাই, ওটা ওটা করে। আমরার লাখান কর্মজীবীর গেছে টেকা নাই, আর সবর গেছে খালি টেকা আছে, ওলা ওলা টেকা আছে। ভাই, আস্তা বুলুয়াটার জাম দেখরা না নি?
ঈদর শপিং করছি না, বাট করার লাগি আইছি। বাজেট মনে করো যে ওলা আছে 2000 2500-র মধ্যে, বেশি না। মেয়েরায় আমরা একটা পাঞ্জাবি যে টেকা দি কিনবো, তান তান মেকআপও টেকা দিত না। তো তার লাগি মানে খালি পাঞ্জাবি এখান লইমু আর পায়জামা এখান লইমু, আর কিছু না। শপিংর টাকা নিজের টাকা।
আব্বাই দিছইন, বাট ই টাকা রাখছি না, নিজে জব করি। গার্লফ্রেন্ড নাই ভাই, আমি সিঙ্গেল। মেয়েরা মনে করো 100%-এর মধ্যে 80%ও মেয়ে। ফুয়াইন তো আর ইলা অত পাগল নাই, একটা পাঞ্জাবি একটা পায়জামা পিন্দিয়া তারা শেষ, আর শপিং না। তারা তো একদিন আইবো মেকআপর লাগি, একদিন আইবো জুতার লাগি, একদিন আইবো ড্রেসর লাগি। ইখান তো আমারও প্রশ্ন ভাই, ওটার লাগিও তো মনে করো অত মানুষ তো ইয়া, আমি এখনো সিঙ্গেল।
আমি আমার লাইফে যত পরিমাণ বেকআপ মানে ছেঁকা খাইছি, অতবার মনে হয় কেউ ভাই মানে আতও কাটছে না। মনে হয় ভাই
মধু, মধু, লাল, লাল।
300 বার ছেঁকা খাইছি ভাই।
মামা লাল, মামা লাল।
আমার হেনা কোথায়? আমার হেনার বিয়ে হয়ে গেছে অনেক দিন আগে। আমি আজও খুঁজি আমার এই মনে। হেনাকে খুঁজতে এসেছি, প্লাস মমিতা ড্রেস কিনতে এসেছি।